এই দাঁড়াও। হ্যালো,
ফালতু ভাই আপনি কোথায়? এমডি স্যার আপনাকে খুঁজছে, তাড়াতাড়ি অফিসে আসেন।
হ্যাঁ আমি চলে এসেছি, আমি অফিসের আমি অফিস পিছনে ফেলে এসেছি, আমি এখানেই চলে আসতেছি। হ্যাঁ হ্যাঁ রাখলাম রাখলাম ভাই,
বাই।
ঘুরাও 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 ঘুরাও, আরে ঘুরাও না মেয়ে তাড়াতাড়ি, আবার আসতেছে, ঘুরাও।
তাহলে তো স্কুলটাও হয়ে গেল।
হ্যাঁ
আমাদের বাউন্ডারির ভেতরে যদি স্কুলটা থাকে তাহলে তো আমাদেরই প্রফিট।
হ্যাঁ, আপনাদের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির প্রভিশন রেখে যদি আপনারা একটা প্রজেক্ট করেন তাহলে আমরা ইনভেস্ট করতে পারি, আমাদের জন্য সুবিধা হয় আর কি।
না না, ওকে ওকে, সব তো লিখে আছে, ডিডে তো আছেই, তাহলে তো it's finished.
হ্যাঁ, তাহলে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ইনভেস্ট করতে আমাদের খুব একটা প্রবলেম হবে না।
তাহলে তো আমি সিগনেচার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনাদের ইচ্ছার উপর, ঠিক আছে?
হ্যাঁ, কি বলেন, কি বলেন সাহেব?
না, সব যখন ঠিকই আছে।
এই তুমি যাও, ওনাদের আপ্যায়নের ব্যবস্থা করো, যাও যাও যাও। ওকে ভাই, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি তাহলে।
জি জি জি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
তোফা তাড়াতাড়ি আসো।
দাঁড়াও দাঁড়াও দেখি সব ঠিক আছে, ভেতরে পানি আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপু, পানি রাখা আছে। আচ্ছা চলো চলো।
আচ্ছা আচ্ছা।
স্যারের রসমালাই আনানো হয়েছে
জি, রসমালাই অলরেডি ভেতরে।
ভিতরে। ও কি, এটা একটু ধরেন না প্লিজ প্লিজ প্লিজ। ও ভিতরে রেখে দিন।
Please sir.
Excuse me, দেখি দেখি দেখি, আমি আজকে স্যারকে নিজ হাতে রসমালাই খাওয়াবো।
Thank you.
Sir please please. Sir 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 sir, I'm sorry, I'm really sorry sir, আমার অনেক বড় ভুল হয়ে গেছে স্যার। এই স্যার, আমি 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 sir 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 sir, I'm sorry sir, Really sorry sir, অনেক বড় না স্যার, স্যার প্লিজ আপনি আমাকে বলুন যে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন স্যার।
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. It's okay, it's okay.
আপনি আমাকে বলুন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, প্লিজ স্যার।
আচ্ছা it's okay, তুমি এখন যাও।
না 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 প্লিজ স্যার, আপনাকে বলতে হবে আপনি ক্ষমা করে দিয়েছেন। আমি জানি আপনি আমাকে ক্ষমা করেননি, প্লিজ স্যার বলুন।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন যাও।
স্যার আমি বুঝতে পারছি আপনি কষ্ট নিয়ে বলছেন স্যার, প্লিজ আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আপনি তো চাইলে আমাকে এভাবে ক্ষমা করতে পারেন না, কারণ আপনি হচ্ছেন বস। কি আমি ভুল বলেছি? আপনি হচ্ছেন বস, আমি হচ্ছি সামান্য কর্মচারী, এবং আমার হাত দিয়ে আপনার ছি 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 ছি, না এটা কোনোভাবেই হতে পারে না স্যার, প্লিজ। আমি না বুঝতে পারছি আমি অনেক বড় রকমের অন্যায় করছি, কিন্তু বিশ্বাস করুন স্যার, আমি নিজের ইচ্ছায় কিছু করিনি, অনিচ্ছাকৃতভাবে হাঁচি চলে আসলে এর জন্য হয়েছে স্যার, প্লিজ।
তুমি যাবে? যাও। ফালতু।
জানেন আপু, আজকে ফালতু ভাই কি একটা ঘটনা ঘটালো।
শুনলাম বাট এটা কি সত্যি?
সত্যি? হ্যাঁ আপু, আরে চকচকা টাক মাথার উপরে রসগোল্লাটা যেই না পড়লো আর
আস্তে আস্তে, আরে স্টপ it! এটা কি আমি ইচ্ছা করে করেছি নাকি? এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হঠাৎ।
একদম ঠিক বলেছেন। তাহলে হ্যাঁ,
শুক্রবারে দেখা হবে আপনার সাথে, আশা করছি আপনার সাথে ভালো ব্যবসা হবে আমাদের।
Next meeting pool side.
G okay, thank you.
Have a nice time.
G thank you.
কি হচ্ছে সব?
Nothing sir.
অফিসের কাজ নেই, এখানে গসিপিং কিসের? যা যা যা, ডেস্কে যান প্লিজ।
ম্যাডাম,
জি,
ম্যাডাম, আপনার কি কি মনে হচ্ছে?
কোন ব্যাপারে?
স্যার, স্যার কি আমার উপর রাগ করেছে?
তো রাগ করবে না? দেখলেন না কেমন চিৎকার করে গেল সবার সাথে?
সে তো সবার উপর রাগ করেছে, কিন্তু আমি জানতে চাচ্ছি যে স্যার আমার উপর রাগ করেছেন কিনা।
অদ্ভুত তো, স্যার তো আপনার উপরেই রাগ করেছে।
হ্যাঁ, মানে আপনার কেন মনে হচ্ছে যে স্যার আমার উপর রাগ করবেন?
বাদে আপনার উপর রাগ করবে না? আপনি স্যারের মাথায় রসমালাই ফেলবেন আর সে আপনার উপর রাগ করবে না?
হ্যাঁ, সেটা ফেলেছি, কিন্তু সেটা খুবই হালকা, অল্প, সামান্য।
ওকে, হালকা একটু সামান্য বুঝলাম, তো ফেলেছেন তো?
হ্যাঁ, এবং আমি সঙ্গে সঙ্গে আবার টিস্যু দিয়ে মুছেও দিয়েছি।
উপস, আপনি আবার টিস্যু দিয়ে মুছেও দিয়েছেন।
হ্যাঁ
বাহ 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 বাহ, খুব ভালো কাজ করেছেন। তা শোনেন, আপনি স্যারের মাথায় রসমালাই ফেলবেন, টিস্যু দিয়ে মুছে দিবেন, ওখানে তো অফিসের আরো দুজন ছিল এবং বাইরে দুটো ক্লায়েন্টও ছিল, স্যার আপনার উপর রাখবে না?
হ্যাঁ, কিন্তু সেটা তো আমি আর ইচ্ছা করে করিনি, তাই না? হঠাৎ করে আমার হাঁচি আসলো।
তো বুঝলাম ইচ্ছে করে করেননি,
হ্যাঁ, এটা একটা,
অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ, এবং আমি সঙ্গে সঙ্গে,
টিস্যু দিয়ে মুছে দিয়েছি, রাইট?
হ্যাঁ, শুধু কি আমি মুছে দিয়েছি নাকি? আমি তো সরিও বলেছি।
সরি বলেছেন?
হ্যাঁ, শুধু একবার না, আমি অনেকবার অনেকবার সরি বলেছি।
ও, তাহলে স্যার কি বলেছেন আপনাকে?
স্যার বলেছেন আচ্ছা ঠিক আছে তুমি যাও।
আপনাকে কথা বলেছে?
হ্যাঁ,
তাহলে কিন্তু আপনার খবরই আছে।
মানে?
মানে হচ্ছে আপনার চাকরি নট.
হ্যাঁ আল্লাহ, আমি তো একজন ম্যারিড পারসন।
জানি তো,
কি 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 জানেন আপনি?
এই যে আপনি ম্যারিড পারসন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ঘরে একটা বউ আছে।
আরে হ্যাঁ, বাসায় তো আপনার বউও আছে।
হ্যাঁ, এখন তাহলে কি হবে?
ফালতু ভাই, আপনি ফিনিশ। ভাবেন স্যার কি খাবেন?
স্যার কি খাবেন?
আপনার চাকরি।
চাকরি খেয়ে ফেললে আমার কি হবে? আমি কি করবো? আমি কোথায় যাব?
ভেবে দেখুন, মাসের শেষে আপনি যে বেতন পান সেটা কাটা, যে বাসা ভাড়া পান সেটাও বাদ, এবং মাঝে মাঝে যে ট্যুরের জন্য বিল পান সেটাও বাদ। এ সব কিছুর বাদ দিয়ে আপনি যদি কোথাও চাকরিও নিতে যান, চাকরিও কিন্তু পাচ্ছেন না।
চাকরি পাবো না কেন?
Because আমাদের স্যারের এই এলাকার আশেপাশে যতগুলো অফিস আছে সবার সাথে লিঙ্ক ভালো। এখান থেকে কাউকে কিক আউট করা হলে সে কোথাও চাকরি পায় না।
ম্যাডাম আমাকে একটা বুদ্ধি দেন না please. Madam sorry sorry sorry.
আপনার একটাই উপায় আছে,
কি সেটা?
আপনি যদি স্ট্রেট স্যারের পা ধরে মাপ চান এবং সে আপনাকে মাফ করে দেয়, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
সত্যি হবে?
হুম হুম।
কি?